গেছে এবারে জাগো জনতা অভিমানের সবে ঝেড়ে পেলে করে তুলো এবারে কথা ঠেকে গেছে পিটি দেওয়ালে এবারে জাগো শুননি জনতা অভিমানের সবে ঝেড়ে পেলে করে তুলো এবারে কথা জগসন্নি জনতা জগসন্নি জনতা জগসন্নি জনতা কথা মসনদে আজ পদচারনা বাতিল ফের দেখবা কত পরাজয় নিজেদের মসনদে আজ পদচারনা বাতিল ফের গদিতে বসে দেখবা কত পরাজয় নিজেদের নামো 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 রাজপথে নামো নিয়ে সবে ধীরতা নামো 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 রাজপথে নামো নিয়ে সবে ধীরতা সব ছেড়ে ফেলে করে তুলে কথা অভিমানে কথা জাগসুনি জনতা শুননি জনতা শুননি জনতা কথা হুসাইনি তো মাঠে নামে লুকিয়ে থাকে না ঘরে দম্ব গর্ব ধুলি সাত করে হুসাইনি তো মাঠে নামে লুকিয়ে থাকে না ঘরে দম্ব গর্ব ধুলি সাত করে গগন বিদারি আওয়াজ তুলো দূর করে সটতা গগন বিদারি আওয়াজ তুলো দূর করে শটতা অভিমান সবে ছেড়ে পইলে ঘরে তুলো এবারে কথা অভিমান সবে ছেড়ে পইলে ঘরে তুলো এবারে কথা জাগ শুননি জনতা জাগো শুননি জনতা জাগ শুননি জনতা গদির মুহে ফাটল ধরিয়ে কি হবে আর সঙ্গবদ্ধ বাতিল দেরাজ রুখবে সাধ্য খা গদির মোহে ফাটল ধরিয়ে কিলাব হবে আর সঙ্গবদ্ধ বাতিল টেরা রুখ সাধ্য খার। আল্লাহ রাসূল খেয়ালে নে নি ছাড়ো এ মানবীকতা আল্লাহ রাসূল খেয়ালে নে নি ছাড়ো এ মানবীকতা অভিমান সবে ছেড়ে ফেলে গড়ে দূর এবারে কথা অভিমান সবে ছেড়ে ফেলে গড়ে দূর এবারে কথা জাগ শুননি জনতা জাগ শুননি জনতা জাগ শুননি জনতা ও এবারে কথা এবারে যাব সুন্নি জনতা অভিমানের সপে ঝেড়ে পেলে করে তুলো নারায় সরি সৃপো তিনারায় নারায় সরি পরে যাওয়া